সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রূপসার পূর্ব পাড়ে দুজন জাতীয় বীর, আমাদের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এবং বীর বিক্রম মহিবুল্লাহর যে সমাধি কমপ্লেক্স, সেখানে আমরা আসছি। এই কমপ্লেক্সটির যিনি দেখাশোনার দায়িত্বে আছেন, কেয়ারটেকারের দায়িত্বে আছেন দীর্ঘদিন থেকে, তিনি আব্দুল ওয়াহাব আমার পাশে দাঁড়িয়ে আছেন। উনি কিন্তু প্রথমে এখানে একেবারে অবৈতনিকভাবে, একেবারে নিঃস্বার্থভাবে ইনি এখানে অনেকদিন কাজ করেছিলেন। পরবর্তীতে আমরা তাকে দেখলাম যে তিনি তার পরিবার নিয়ে খুব অসহায় অবস্থায় আছেন এবং খুব অভাব অনটনে আছেন। তখন এখানে বিএনএস তিতুমিরের যিনি কমান্ডার কমান্ডিং ছিলেন, আমি তাকে রিকোয়েস্ট করেছিলাম যে এই ব্যক্তিকে আপনারা, যেহেতু তিনি এখানে মন থেকেই এইটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন দীর্ঘদিন থেকে, তাকেই আপনারা এখানে নিয়োগ দেন এবং তার অন্তত একটি সম্মানই যেন তার ভাতা হিসাবে হলেও তাকে আপনারা এখান থেকে দিতে পারেন, অথবা একটা চাকরিও দিলে তার পরিবারটা বেঁচে যায়। তো সেই থেকে আমাদের ওয়াহাব ভাই আছে। ওয়াহাব ভাই, আপনার পুরো নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব।
মোহাম্মদ আব্দুল ওয়াহাব। আপনার
আমার বাপদাদার বাড়ি বরিশালে, আমার জন্মস্থান এই এলাকায়।
রূপসা, এই রূপসা এলাকা ওনার জন্মস্থান। আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিনটে মেয়ে।
তিনটা মেয়ে। দেখেন, ওনার তিনটা মেয়ে। তো তাদের কি বিবাহ শাদী হয়ে গেছে সবার?
হ্যাঁ, দুটো মেয়ের বিয়ে হয়েছে, একটা মেয়ে এখনো আছে।
এখনো বিবাহ হয়নি। আচ্ছা, তো আপনি এখন বর্তমানে যে দেখাশোনার যে দায়িত্বে আছেন, এটা কত বছর হয়ে গেল এখানে?
এটা স্যার আছি আমি 96 সাল থেকে স্যার।
হ্যাঁ, 96 সাল থেকে তিনি কিন্তু এখানে দেখাশোনার দায়িত্বে ছিলেন। হ্যাঁ, তো এখন 2003 সাল পর্যন্ত যে এই কবরটি আবিষ্কৃত ছিল না, এটা উনি জানেন, ওই একটা কবরই আবিষ্কৃত ছিল। 2004 সাল থেকে এইখানে আমাদের উদ্যোগের পরের থেকে এখানে এই কবরটা সংরক্ষণ করা হয় এবং তারপর থেকে এখানেও সম্মান সংবর্ধনা জানানো হয়, পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় প্রতি বছর 10ই ডিসেম্বর। এটা হচ্ছে আমাদের এখানে 10ই ডিসেম্বরটা আন্তর্জাতিক মানবাধিকার দিবস, কিন্তু আমরা সেই দিবসটিকে দুইভাবে পালন করি। আমাদের কাছে, আমি ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অফ বাংলাদেশের চেয়ারম্যানের দায়িত্বে আছি। আমরা এখানে বিশ্ব মানবাধিকার দিবস পালন করি এখানে এসে। ওইখানে মানবাধিকার, এটা তো শহীদ, তাদেরও তো অধিকার আছে। তো আমরা এখানে পালন করি 10ই ডিসেম্বর আমাদের জাতীয় জীবনের খুলনা অঞ্চলের দুজন শহীদ দিবস হিসাবে, খুলনা অঞ্চলের নৌ শহীদ দিবস হিসাবে আমরা পালন করি 10ই ডিসেম্বর। 10ই ডিসেম্বর ছিল খুলনা অঞ্চলের আমাদের নৌ শহীদ দিবস, যেখানে দুর্ধর্ষ এই যে এই ঘটনাটা ঘটে গেছিল। তো সেই ঘটনায় আমরা আরো কিছু তথ্য আপনাদেরকে দিব। আজকে যিনি কেয়ারটেকার আছেন, তিনি এখানে অনেক মানে কষ্ট সহ্য করে এক পর্যায়ে এখন যে অবস্থায় আছেন, এখানে উনি বসবাস করছেন পাশে। এই পাশে যে ভবনটা আছে এখানে মৎস্য ব্যবসায়ীদের, ওইটা কি নেওয়া হয়েছে?
না, এটা নেওয়ার জন্য তাদের খুব এই দিচ্ছে যে কয়েকবার অনুরোধ জানাইছে এবং এটার জন্য দিয়ে দেওয়ার জন্য বলছে। তো তারা আবার ওই আদালতের একটা
চিঠি দেখাচ্ছে, নিষেধাজ্ঞা, মানে নিষেধাজ্ঞা দেখায়, অথচ এই জায়গাটি কিন্তু সরকারি।
এই মাজারের দাগের ভিতরেই ওই জমি।
এই মাজারের জায়গা দাগের ভিতরে এই জমিটা একটা সরকারি জায়গা এবং এই সরকারি জায়গাটায় তারা দখল করে মাছের ব্যবসা করছে। দুজন বীরের জন্য যে জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য সরকার বলছে, তারা সেটা দিচ্ছে না। তারা আদালত থেকে একটি নিষেধাজ্ঞা দেখিয়ে তারা এখানে মানে ব্যবসা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই জায়গাটি পেলে এটা পূর্ণাঙ্গ একটি কমপ্লেক্স গড়ে উঠতে পারে এবং এই পূর্ণাঙ্গ কমপ্লেক্স গড়ে উঠলে এখানে বহু লোক এখানে আসতে পারে। এখানে একটা পর্যটন কেন্দ্রের মতো আমাদের শহীদদের দেখার জন্য দেশি বিদেশি অনেক পর্যটকরা এখানে আসতে পারে।
এর পাশে স্যার 37% জমি নিয়ে অ্যাকোয়ার করা হয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওর পাশেই কর্নারে 37% জায়গা সরকার নিয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর করার জন্য।
এই বিল্ডিংটার জন্য কাজটা হচ্ছে
এই যে প্রস্তাবগুলো আমরা করেছিলাম, আমাদের সেই প্রস্তাবনার মানে বলতে বলতে আজ 22 বছর পরে এখন ওখানে একটা জায়গা সরকার নিয়েছে কর্নারে, যেখানে মুক্তিযুদ্ধ জাদুঘর করার জন্য। ভালো কথা, একটা আনন্দের বিষয় যদি এটা হয়, খুবই আমরা আশা করবো যেন এটা দ্রুত হয় এবং এটা এই যে অবস্থায় আছে এখানে যেন আরো শোভাবর্ধনের জন্য যেন বরাদ্দ দেওয়া হয়। এখানে এই ফুলগুলো শুকিয়ে গেছে যদিও, কিন্তু এখানে 10ই ডিসেম্বর খুব ফুলে ফোলা ভরা ছিল ফুলে ফুলে।
26শে মার্চ।
হ্যাঁ, তো আমরা চাইবো যে এই মহান দুই বীরের জীবনী নিয়ে আমি যে গ্রন্থটি রচনা করেছি, এই গ্রন্থগুলো এখন থেকে আপনার কাছে আমি কিছু দিয়ে যাব। যারা এখানে আসবেন তারা যদি কিনতে চায় আপনারা তাদেরকে বিক্রয় করবেন। আমাদের শুধুমাত্র এটার প্রিন্টিং কস্ট যা বলে, আমরা এটা মুনাফা অর্জনের জন্য এটা মানে এটা তৈরি করিনি, আমি কোনো এটা লাভের লভ্যাংশের জন্য না, এটা যা শুধু মুদ্রণ খরচ, সেই খরচেই এই গ্রন্থটি যেন এখান থেকে যারা পরিদর্শনে আসবেন তারা যেন সংগ্রহ করতে পারেন, সেই সুব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আর এই যে আমাদের যিনি কেয়ারটেকার আব্দুল ওয়াহাব ভাই আছেন, ওয়াহাব ভাইয়ের আর কোনো বক্তব্য আছে? আপনি কিছু বলতে চান?
আচ্ছা, আমি বলতে চাই এইটাই যে এইটা আমি 96 সাল থেকে এটা দেখাশোনা করতেছি। এই দেখেন আজকে আমারই এইটা মানুষ মনে করবে যে এখানে চাকরি করে, যে এই করে, তার এই অবস্থা কেন?
হ্যাঁ হ্যাঁ
এটা আমারও দেখে খুব খারাপ লাগতেছে। দেখেন কিভাবে ফুল গাছ মরে গেছে, এই সমাধি কমপ্লেক্সের তারপর কি অবস্থা, পাতা টাতা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি তো এখানে তো আমার এখানে মানে
আপনার ডিউটি দেয় ওখানে বিএনএস তিতুমিরে।
তিতুমিরে
উনি একজন মানুষ, কিন্তু ওনার ডিউটির জন্য নিয়ে যাওয়া হয় বিএনএস তিতুমিরে খালিশপুরের ওখানে। কিন্তু যদি ওখানে এখানে উনি ডিউটি করতে পারতেন তাহলে এই জিনিসটা আরো আরো পরিষ্কার পরিচ্ছন্ন এবং আরো সমৃদ্ধ হতো।
পরিষ্কার
তো আমরা অনুরোধ করব যে এখানে যেন ওনাকে এই ডিউটিতে যেন এখানেই দেওয়া হয় এবং এখানের কাজ যেন উনি সুন্দরভাবে করতে পারেন, সেই জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাবো।
অনেক অনেক দর্শনার্থী।